এটি একটি পুরুষ মৌমাছি। ঠায় একটি জায়গায় পাখা ঝাপটাচ্ছে কোনো কিছুকে লক্ষ্য করে। ওর ভাবভঙ্গি বেশ অদ্ভুত ও সন্দেহজনক। একটি স্ত্রী মৌমাছি। আচ্ছা, তাহলে ওকেই অনুসরণ করছে এই পুরুষ মৌমাছিটি। আর স্ত্রীটি নিজেকে আরও আকর্ষণীয় করতে ওর শরীরে লেগে থাকা পরাগরেণু পরিষ্কার করতে নেমে পড়েছে। তবে দৃষ্টি রয়েছে পুরুষটির দিকে, আর পুরুষটিও ওকে আকৃষ্ট করতে শুরু করেছে ওর অদ্ভুত নৃত্যের মাধ্যমে। নৃত্য করতে করতে ও কিন্তু একটু একটু করে এগিয়ে আসছে স্ত্রী মৌমাছিটির দিকে। মোক্ষম সুযোগ। কিন্তু এটা কি করছে পুরুষ মৌমাছিটি? খেয়াল করলে দেখবেন পুরুষটি একবার স্ত্রীর একটি অ্যান্টেনাকে এবং আরেকবার অন্য পাশের আরেকটি অ্যান্টেনাকে তার লোমশ পায়ের মাধ্যমে ঘষে দিচ্ছে। হ্যাঁ, ও এক একটি অ্যান্টেনাকে প্রতিবার ঘষছে ঠিক তিনবার করে। আসলে এটি হলো ওদের একটি সংকেত। নির্দিষ্ট এই সংকেতের মাধ্যমে পুরুষটি স্ত্রীকে বোঝাতে চাচ্ছে যে ওরা দুইজনই একই প্রজাতির। তাছাড়া পুরুষটি তার চাওয়া এবং প্রস্তুতির বিষয় আর স্ত্রীকে মিলনে উদ্দীপ্ত করবার জন্যই মূলত এই নির্দিষ্ট কাজটি করছে। শুনতে যতটা সহজ, কাজটি কিন্তু ততটাই কঠিন। সমৃদ্ধ মেধার প্রকাশ এই ধরনের কাজগুলো। পৃথিবীতে যে কয়েকটি জটিল জৈবিক বৈশিষ্ট্যের প্রজাতি রয়েছে তাদের ভেতর অন্যতম হল এই মৌমাছি। এদের জীবন ব্যবস্থা, শৃঙ্খলা, প্রজনন এবং জন্ম ও মৃত্যু সব কিছুর ভেতরেই রয়েছে নানা বৈচিত্র্যতা ও বিস্ময়। যেমন পুরুষ মৌমাছিদের বলা হয় ড্রোন, অর্থাৎ যারা শুধুমাত্র একটি নির্দিষ্ট কাজের জন্যই জন্মগ্রহণ করে। তবে কলোনিতে যত পুরুষ মৌমাছি থাকে তারা কিন্তু সকলেই ড্রোন নয় এবং তারা প্রজনন করতে গিয়ে নয়, বরং স্বাভাবিক প্রাকৃতিক নিয়মেই মারা যায়। আসুন বিষয়টাকে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। এটি একটি রানী মৌমাছি। সে যেমন ডিম পেড়ে কলোনিতে অবস্থিত মৌমাছিদের সংখ্যা নিয়ন্ত্রণ করে, তেমনি ফেরোমন নামক রাসায়নিক নিঃসরণ করে কর্মী মৌমাছিদের আচরণ নিয়ন্ত্রণ করে।
এটি একটি পরিত্যক্ত মৌচাক। এটিকে ভালো করে খেয়াল করলে এতে বেশ কিছু প্রত্যক্ষ পার্থক্য নজরে পড়ে। মৌচাকে থাকা সেলগুলোকে খেয়াল করুন, কতগুলো ষড়ভুজ আকৃতির, আবার কতগুলো গোলাকার এবং কয়েকটি বেশ অদ্ভুত দেখতে যা লম্বাটে গড়নের। এই মৌচাকটিতে যে সেল বা কক্ষ রয়েছে তাতে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে ষড়ভুজ আকৃতির সেল, কারণ এগুলোতে জন্ম নেয় কর্মী বা নারী মৌমাছি যারা প্রজননে অক্ষম। আর এই যে কিছু কক্ষ রয়েছে যেগুলো গোলাকার এবং বেশ বড়, তাতে জন্ম নেয় ড্রোন বা পুরুষ মৌমাছি। আর যে সামান্য কয়েকটি লম্বা গড়নের ঘর দেখা যাচ্ছে তাতেও জন্ম নেয় একটি সাধারণ কর্মী বা নারী মৌমাছি। হ্যাঁ, তাই রানীর কক্ষে জন্ম নেয় সাধারণ কর্মী মৌমাছি। আচ্ছা, এদের খাবারের দিকে খেয়াল করুন। কর্মীরা সকল লার্ভাকেই প্রথম দুই থেকে তিন দিন খাওয়ায় অতি পুষ্টিকর এই রয়্যাল জেলি। এরপর ওরা ওদের খাওয়ায় মধুরস এবং পরাগ দ্বারা তৈরি বি ব্রেড। কিন্তু রাজকীয় বড় আকৃতির সেলে জন্মানো সাধারণ কর্মী বা নারী লার্ভাটিকে ওরা বি ব্রেডের পরিবর্তে প্রথম থেকে শেষ পর্যন্ত খাওয়াতে থাকে অতি পুষ্টিকর রয়্যাল জেলি। আর এই বিশেষ খাবারের জন্য ওই কর্মী নারীটি অন্যান্যদের তুলনায় বড় হয়ে ওঠে ওই বিশেষ এবং বড় আকৃতির কক্ষে। আসলে এই খাবারই ওদের একটি প্রজনন সক্ষম পূর্ণাঙ্গ নারীতে অর্থাৎ রানী মৌমাছিতে রূপান্তর করে। রানী এবং কর্মী মৌমাছির ভেতর জন্মগত কোনো পার্থক্য নেই, কিন্তু পুরুষগুলোর ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। আর বিষয়টি রানী মৌমাছি ঠিকই বুঝতে পারে যে কোন ডিম হতে নারী এবং কোন ডিম হতে পুরুষ জন্মগ্রহণ করবে। এটি আমাদের কাছে প্রাণী জগতের একটি বিস্ময়। আমরা নিজেরা এবং জানা প্রায় সকল প্রাণী হল এক একজন হ্যাপ্লয়েড। মানুষের মতো প্রায় প্রতিটি প্রাণীর এই কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক বা এক সেট। অর্থাৎ পুরুষের হ্যাপ্লয়েড কোষকে বলে শুক্রাণু এবং নারীদের হ্যাপ্লয়েড কোষকে বলে ডিম্বাণু। আর এই সকল কোষ বা সেলকে বলা হয় গ্যামেট। পুরুষ এবং নারীর গ্যামেট যখন মিলিত হয় তখন নিষেক বা ফার্টিলাইজেশন ঘটে, যার ফলে তৈরি হয় একটি ডিপ্লয়েড জাইগট। আর এই জাইগট হতেই পরবর্তীতে পূর্ণাঙ্গ জীবের বিকাশ ঘটে।
রানী মৌমাছি দশ থেকে বিশটি পুরুষের সাথে মিলিত হয় শুক্রাণু সংগ্রহের জন্য, যা তার জীবনের শুরুতে মাত্র একবারই ঘটে। এই শুক্রাণু ওরা ওদের বিশেষ এক প্রকার থলি অর্থাৎ স্পার্মাথেকা নামক থলিতে সংরক্ষণ করে। আর এই সংগৃহীত শুক্রাণুর সাহায্যে রানী মৌমাছি তার জীবদ্দশায় অর্থাৎ প্রায় তিন থেকে পাঁচ বছর পর্যন্ত দিনে প্রায় পনেরোশো থেকে আড়াই হাজার ডিম পেড়ে থাকে। এখানেই ঘটে একটি আশ্চর্য ঘটনা। রানী মৌমাছি এই অবস্থায় নির্ধারণ করে থাকে যে সে নারী নাকি পুরুষ মৌমাছির জন্ম দেবে। যদি নারী জন্ম দেয় তবে সে তার সংগৃহীত শুক্রাণু এবং ডিম্বাণু নিষিক্ত করে, অর্থাৎ ডিপ্লয়েড জাইগটের মাধ্যমে ডিম পেড়ে থাকে। আর যদি পুরুষ জন্ম দিতে চায় তবে সে তার ডিম্বাণু শুক্রাণুর সাথে নিষিক্ত না করে শুধুমাত্র ডিমটিকে নির্দিষ্ট কক্ষে পেরে রাখে, অর্থাৎ হ্যাপ্লয়েড অবস্থায় পেরে আসে, যার অর্থ হল এই ডিমের সাথে পুরুষের কোনো প্রকার সম্পর্ক থাকে না। অনেকটা মোরগ ছাড়া মুরগি যে ডিম দেয়, যেহেতু মোরগের সঙ্গে ওদের এই ডিমের কোনো সম্পর্ক থাকে না, তাই এর থেকে বাচ্চাও হয় না। কিন্তু মৌমাছির ক্ষেত্রে বিষয়টা এই নিয়মকে সম্পূর্ণ অগ্রাহ্য করে। নিষিক্ত না হওয়া এমন ডিম হতে বিকশিত হতে পারে নতুন জীবন। একে বলা হয় হ্যাপ্লোডিপ্লয়েডি। এটি একটি বিশেষ জিনতাত্ত্বিক ব্যবস্থা। এই পদ্ধতিতে পিঁপড়া ও বোলতার মতো পতঙ্গগুলো আগে থেকেই পুরুষ এবং নারী নির্বাচন করতে পারে। আর এই পদ্ধতিতে জন্ম নেয় পুরুষ মৌমাছি, যাদেরকে আমরা ড্রোন বলি। এদের একমাত্র কাজ নারীর ভেতর তাদের শুক্রাণুকে স্থানান্তর করা বা মিলন করা। তবে শুধুমাত্র যারা নারীর সাথে মিলিত হতে পারে তাদেরকেই বলা হয় ড্রোন। যারা মিলিত হতে ব্যর্থ হয় তাদের আলাদা কোনো নাম নেই। ওরা শুধুমাত্র অকার্যকর পুরুষ। ওরা বাঁচে মৌমাছির সাধারণ জীবনচক্রের সময় পর্যন্ত, অর্থাৎ প্রাকৃতিক নিয়মেই মৃত্যুবরণ করে, নারীর সাথে মিলিত হয়ে নয়। আমাদের পরিচিত মধু মৌমাছি এপিডে পরিবারের অন্তর্গত। এই পরিবারে রয়েছে কমপক্ষে পাঁচ হাজার সাতশোরও বেশি প্রজাতি, যার ভেতর মধু মৌমাছি ছাড়াও রয়েছে cuckoo bee, carpenter bee, stingless bee, orchid বির মতো মৌমাছিগুলো। আর এই পরিবারের সকল প্রজাতির পুরুষগুলোই স্ত্রীর সাথে মিলিত হবার পরপরই মৃত্যুবরণ করে।
বিষয়টা আসলে ঠিক নয়। মিলিত হবার সাথে সাথেই আমাদের পরিচিত মধু মৌমাছির ড্রোনগুলো মৃত্যুবরণ করে। অন্য প্রজাতির ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। ওরা একাধিকবার নারীর সাথে মিলিত হতে পারে। ওরা ওদের জীবদ্দশায় একাধিক নারীর সাথে মিলিত হতে পারে। আসলে মিলনের পর হানিবির ড্রোনগুলোর তাৎক্ষণিক মৃত্যুর কারণ হল ওদের এন্ডোফেলাস বা যৌনাঙ্গ। মিলনের সময় এটি ছিঁড়ে যাবার কারণেই ওরা তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করে। মধু মৌমাছির জটিল এই সকল কলোনিতে জিনতাত্ত্বিক বৈচিত্র্যতা বজায় রাখার জন্য এটি একটি কার্যকর কৌশল এবং এটিকে বজায় রাখতে গিয়ে বলি হয় এই পুরুষ ড্রোন মধু মৌমাছিগুলো। মৌমাছিদের জটিল কলোনি এবং তাদের কার্যক্রম জানতে আপনি নিচের ভিডিওটি দেখতে পারেন। এন্ড স্ক্রিনে না পেলে ডেসক্রিপশনের একেবারে শেষে পেয়ে যাবেন।